সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলো ডিস্টার্ব ফিল করতেছি। হ্যাঁ, আপনারা এখন আজকের যেই সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা
Reporter Kulsum, চলুন জানা যাক মা লায়লা মামুনের শেষ পরিণতি কি হলো।
কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো আমি। হাই
শুনছেন জেলখানার জীবনে মামুন কেমন ছিল এবং মানুষের আসলে জেলখানায় যাওয়ার কতটুকু দরকার।
এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। আমি যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। এখনো মামলাটা চলমান, যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেট
মামুন তার ব্যক্তিগত জীবনের কথাই শুধু বলে গেল।
হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে,
কি অফিস আছে, অফিসে কেন করছে, এগুলোই জানার ব্যাপার। লায়লা কি করছে সেটা দেখার
এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে, যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট
ব্যক্তি লায়লা মানুষটা মামুনকে কতটা ভালোবাসে সেটা বোঝার যোগ্যতা মামুনের আসলে নেই।
গুলার কারণে। সো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওরও
তো রোলেক্স ঘড়িটা যে জানে না তার দাম কত, সে তার কাছে সেটার মূল্য আসলে কোনো মূল্যই নেই। লায়লা মামুনের কাছে সেটাই।
অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল 8টা বাজে 9টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়? আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড়
শাস্তি দিতে চাই।
হয়তো কোনো একদিন মামুন রিয়ালাইজ করবে লায়লা তার জীবনের জন্য কি ছিল, কিন্তু তখন হয়তো আর সময় থাকবে না।
শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়েও অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই,
সম্পর্কের যে ছোট বড় ব্যাপারটা থাকে, পৃথিবীর কোনো জিনিস সেটা থাকে না।
যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি 20-25 দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। এই জিনিসটা নিয়েই ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা
মাস কান্নাকাটি করে লায়লাও ভুলে গেছে মামুনের সাথে তার সম্পর্কটা। লায়লা গুছিয়ে নিয়েছে।
আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি না। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়। এখন কোনো প্রস্তুতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, এখানে কোনো কন্ডিশন নেই আমাদের। তোমার কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো।
আমাদের কোনো
হচ্ছে দুজন চলে যাওয়ার পর পরিবার সহ সংসার জীবন কেমন হয় আমরা দেখেছি মামুনের সাথে জীবনটা কেমন।
কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যাদের নামে মামলা আছে,
প্রিন্স মামুন যেহেতু সরি বলেছে, সে মামলাগুলো তুলে নেবে, হয়তো নীরবে আজও কাঁদবে সারা রাত, কিন্তু এই কান্নার কোনো মূল্য মামুনের কাছে থাকবে না, থাকবে না বাংলাদেশের কারো।
আমার রুট কজই ছিল এটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো।